চিন্তা করে আপনার স্বার্থটা কি ছিল?
ইন্ডাস্ট্রি চিন্তা করে আমার স্বার্থ আমার হাজবেন্ড, সে তাকে হ্যাপি রাখা আমার দায়িত্ব।
না, কিন্তু আপনিও তো একজন নায়িকা, আপনারও তো ক্যারিয়ার আছে।
আমি একজন নায়িকা, আমি একজন ক্যারিয়ার, তারপর আমি কিন্তু একজন বউ, আমি একটা মেয়ে মানুষ, আমারও লাইফস্টাইল অনেক সফট হওয়া দরকার।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল আমার, সেটা একদম শেষ। আমি আর সেটা হচ্ছে যে একটা নিউজ চ্যানেল, হ্যাঁ একটাই নিউজ চ্যানেল আজকে যাওয়া, এটার পেছনে কোনো কারণ ছিল?
এর থেকে থেকে কি বলে রানা ভুলে গেছে
অনেকে অনেক রকম কথা বলছে, অনেকে বলছে 30 লাখ টাকা দেওয়া হয়েছে তোমার, আবার বলতেছে কেউ বলছে কত 20 লাখ, কেউ 50 লাখ টাকা বলছে
সবগুলো চ্যানেল কেন ডাকেনি?
না, আমি 50 পর্যন্ত শুনেছি।
প্রোগ্রাম বিক্রি কত হয়েছে, 50 লাখ টাকা প্রোগ্রামটা বিক্রি হয়েছে।
কাকে,
মানে আপনাকে চ্যানেল
আজকের এই ঘটনা, আজকে যেটা নিউজটা দিল
একটা চ্যানেল কি কেন গেলেন?
বিষয়টা হচ্ছে shakib khan এর ছেলেকে দেখবে বিনা পয়সায় কেন?
এটা
50 লাখ টাকার মতো উঠেছে, এটা কি আসলে?
উঠেছে মানে চ্যানেলে ওই সময়টা
এটা আমি জানি না।
চ্যানেলের এক
মানে এটা কেন নিউজ 24 মনে হইলো?
ও আচ্ছা আচ্ছা, আমার ওই চ্যানেলটার ব্যাপারটা মনে হয়েছে কি, ওইখানে একটা চ্যানেলের সাথে অনেক সম্পৃক্ত আছে, আপনি খেয়াল করে দেখেন ওই চ্যানেল, ওদের পত্রিকা, ওদের অনলাইন, আমার কাছে মনে হয়েছে একটা জায়গা, কারণ কি আমি তো একটু তোড়জোড় করে গেছি, ইন্টেনশনালি গেছি। সবচেয়ে বড় কথা আমি কিন্তু ইন্টেনশনালি গেছি যে আমি যাবোই, আজকে করবোই, ঠিক আছে। তো আমার কাছে মনে হয়েছে যে ওইখানে আমি গেছি, ওইখানে যাওয়াতে আমি ওইখানে অনেকগুলো অনলাইন নিউজ পেতে একবারে পেয়েছি। That's why
না, কিন্তু অন্যান্য গণমাধ্যম যারা সবসময় থাকে, মানে সেইভাবে কি সবাইকে একসাথে রেখে করা যেত কিনা?
আমি সবাইকে ফোন করেছি কিন্তু। হ্যাঁ, 100% যাতে আমি ওই রকমই চিন্তা করেছিলাম।
আচ্ছা, যদি ওখান থেকে বের হয়ে আপনার এফডিসিতে প্রেস কনফারেন্সে যাওয়ার কথা ছিল, এটা কিন্তু এমনিতেই জানতে চাচ্ছি যে আপনি লাইভ যখন করলেন, করার পরে কি আসলে কোনো ধরনের থ্রেট বা এই টাইপের কোনো কিছু, এই ধরনের কিছু কথা উঠছে?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, থ্রেট না, না না না, একদম আমি ওইখান থেকে বের হয়েছি পরে আপনারা হয়তো অনেকে দেখেছেন বাচ্চা এরকম হাত পা নাড়াচ্ছিল।
না, আমার সাথে কথা হয়েছে, আপনি বাবুকে নিয়ে তখন
আমি যখন উঠে দেখলাম যে ও কান্না করছে, that means হয়তো ক্ষুধা লাগছে। আমি জাস্ট দুধটা খাওয়াইছি ওকে ফিডার, এই এক দাগ দুই দাগ খাওয়ার পরে না বাচ্চা হঠাৎ করে বমি করে দিল, আর গাটা না বেশ গরম গরম আমার কাছে ফিল হচ্ছিল। সঙ্গে সঙ্গে আমি গুলশান দুয়ে ওনাকে যে ওকে একটা ডাক্তার দেখায়, নওশাদ নবী স্যারকে আমি ফোন করলাম যে এরকম আঙ্কেল বাবু একটু অসুস্থ ফিল করছে, বা তুমি তাহলে আমি আসো, আমি এই মুহূর্তে 6টায় বসবো। পরে আমি আর তখন আপনাদেরকে অলরেডি ফোনে আমি ওইভাবে কন্ট্যাক্ট করছিলাম যে ভাইয়া এই এই অমুক তমুক আজকে পারবো না, বাবু অসুস্থ। ওই 6টার দিকে ওনাকে যখন গেলাম, উনি যখন বললেন না ঠিক আছে, আসলে ও গরম লাইট মিলে না, হঠাৎ করে বাচ্চা ইউজ না তো, ছোট বাচ্চা খুব একটা, যার কারণে ও আসলে বমি করে ফেলছে, খাবারটা হজম করতে পারেনি, সমস্যা নেই। তখন আবার সবাইকে ফোন দেওয়া শুরু করছি, ভাইয়া আমার বাসায় চলে আসেন, কারণ কি আজকে যদি আমি এখন বাইরে থাকতাম আমার বাচ্চাটাকে নিয়ে গাড়িতে থাকা লাগতো, এখন সে শুয়ে আছে ঘুমায় আছে, that's why, আর অন্য কোনো কারণ না।
shakib ভাইয়ের সাথে কি কোনো কথা হলো লাইভ হওয়ার পরে? আপনি
না, shakib এর সাথে আমার কোনো কথা হয় না।
সবশেষ যদি আমি জানতে